ডলারের ভয়াবহ সংকটের মধ্যে বাড়ছে ব্যাংক ঋণের সুদহার। ব্যাংক ঋণের সুদহার ১৫% পর্যন্ত দিতে হচ্ছে। এর সঙ্গে জ্বালানি ও পরিবহন ব্যয় বৃদ্ধি যোগ হয়েছে। ফলে গত এক মাসের ব্যবধানে পণ্যের উৎপাদন খরচ প্রায় ৪০% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দেশের সব ধরনের ব্যবসার ক্ষেত্রে ডলার সংকটের প্রভাব পড়েছে। আন্তঃব্যাংক লেনদেন ডলার দর ১১৭ টাকায় নির্ধারণ হলেও ১২৪ টাকার নিচে এলসি খুলতে পারছেন না ব্যবসায়ীরা।
অধিক নয়, ন্যায্য ভ্যাট প্রদান করে ব্যবসায় সুরক্ষিত রাখবে vatbondhu অ্যাপস।
ফলে বাজারে সব ধরনের পণ্য কিনতে প্রায় ৫০% বাড়তি দাম দিতে হচ্ছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, ডলারের দর বৃদ্ধির কারণে অনেক ব্যবসায়ী ১০০ কোটি টাকা, কেউ বা আবার ৪০০ থেকে ৫০০ কোটি টাকার লোকসানে পড়েছেন। এসব হিসেব ব্যাংকগুলোর কাছে আছে। ডলারের অভাবে এলসি খোলা যাচ্ছে না। এমনকি রপ্তানি উন্নয়ন তহবিল কমিয়ে ৩ বিলিয়নে নামিয়ে আনা হয়েছে। এ কারণে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই সংকটের মধ্যে সুদের হার বাড়ছে আশঙ্কাজনকভাবে। ঋণের সুদ হার বৃদ্ধির কারণে ব্যবসার ব্যয় বেড়েছে। বাড়তি এ ব্যয়ের চাপ পড়ছে ব্যবসায়ী, ভোক্তা সবার উপর। ফলে উচ্চ মূল্যস্ফীতি উস্কে দিচ্ছে দেশের অর্থনীতিতে। অনেক ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবং ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার উপক্রম হয়েছে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। বিনিময় হারের কারণে বড় বড় শিল্প প্রতিষ্ঠানের বিপুল লোকসান হয়েছে। জানা গেছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত মেনে গত ৮ মে ব্যাংক ঋণের সুদহার বাজার নির্ভর করে প্রজ্ঞাপন দেয় বাংলাদেশ ব্যাংক। যদিও চলতি অর্থ বছরের শুরু থেকে ঋণের সুদহার বাড়ানোর নীতি গ্রহণ করে কেন্দ্রীয় ব্যাংক। ওই সময় ঋণের সর্বোচ্চ ৯% সুদহারের সীমা তুলে নেওয়া হয়। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের অংশ হিসেবে এই সীমা তুলে দেওয়ায় সুদহার ৯ থেকে বেড়ে ১৩.৫৫% ঠেকে। বাজারের উপর ছেড়ে দেওয়ার পর গত এক সপ্তাহে অনেক ব্যাংক ঋণের সুদহার ১৫%-এও উন্নীত করেছে। এরপর ফের কেন্দ্রীয় ব্যাংক ডলারের বিনিময় হার নির্ধারণে ক্রলিং পেগ নীতি চালু করে। এতে একদিনের ব্যবধানে ডলারের বিপরীতে টাকার ৬.৩৬% অবমূল্যায়ন করে ১১৭ টাকায় ডলার দর নির্ধারণ করা হয়। টাকার রেকর্ড অবমূল্যায়নের প্রভাবে আমদানি নির্ভর প্রতিটি পণ্যের দাম অস্বাভাবিক হারে বেড়েছে। একই সঙ্গে বেড়েছে ব্যবসায়ের ব্যয়। ডলার সংকটের সঙ্গে বাড়তি ঋণ সুদহার নিয়ে উদ্বেগ বাড়ছে ব্যবসায়ীদের। মেয়াদোত্তীর্ণ ঋণ বাড়ছে ব্যাংক খাতে। ব্যাংক কর্মকর্তারা বলছেন, বাড়তি সুদের চাপে অনেক ব্যবসায় প্রতিষ্ঠান লোকসানি প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে, যার কারণে অনেকে ঋণ পরিশোধ করতে পারছে না। গ্যাস বিদ্যুতের বিল দ্বিগুণ হয়েছে। মূল্যস্ফীতির চাপ সামাল দিতে কর্মীদের বেতন ভাতা সহ পরিচালন ব্যয় বেড়েছে প্রায় ৩০%।
এই অবস্থায় ঋণের সুদহার দ্বিগুণ হয়ে যাওয়ায় অনেক ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে খেলাপি ঋণের চাপ আরও বহুগুণ বেড়ে যাবে। একই সঙ্গে পণ্যের দাম বেড়ে মূল্যস্ফীতিও বাড়বে। উদ্বিগ্ন ব্যবসায়ীরা এই পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠক করেছেন। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে, ব্যাংক ঋণের সুদহার ১৪ শতাংশের উপরে যাবে না।